দিবি? দিবি বাবু একটুখানি ভালোবাসা আর একটুখানি সম্মান দিবি?
তোর এই অভিনয় বন্ধ কর।
আপনারা শুনছেন বাস্তবের গল্প। আরে না না, গল্পটা ভালো লাগলে জানানোর কোনো প্রয়োজন নাই, কিন্তু এই অসহায় নারীর গল্প শুনে আপনাদের যদি এতটুকু কষ্ট লেগে থাকে, জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান অনুভূতির অপেক্ষায় রইলাম।
এ মালিনী, চল তো।
একটুও ভাল লাগতেছে না বাবু, অন্য কাউরে বাইচ্ছা ল।
কিন্তু আমার যে তোকেই চাই।
বাজে বকিস না তো, অন্য কোথাও যা।
আরে চল চল, নকশা করিস না তো।
কথা কইলে কি বুঝিস না? ছাড়।
ছাড় মানে? কার সাথে এত চোট দেখাস? হুম, কার সাথে শুনি? বল বল, কার সাথে? করিস তো বেশ্যাগিরি, তার উপরে এত চোট।
একটু হইলেই বেশ্যা বেশ্যা করিস না তো। এইখানে না কেউ শখ কইরা বেশ্যাগিরি করতে আসে না।
তা কি করে আসে শুনি?
এইখানে কেউ কেউ অভাবের বেশ্যা, কেউ বা আবার পরিস্থিতির শিকারে, তবে কেউ কেউ আছে স্বভাবের বেশ্যা, বুঝলি তো?
ওরে বাবা, বেশ্যার আবার ক্যাটাগরি! বাবার জন্মে প্রথম শুনলাম বেশ্যারও ক্যাটাগরি হয়।
হয় রে বাবু হয়, বেশ্যারও ক্যাটাগরি হয়। এই যে আমি, আমারই দেখ, আমি কিন্তু এইখানে ইচ্ছা কইরা বেশ্যা হইতে আসি নাই। আমার অনেক সুখের সংসার ছিল, পতি আমারে ভালোবাসা রাজরানী কইয়া ডাকত। হঠাৎ কইরা তার ক্যান্সার ধরা পড়ল। চিকিৎসা করতে যাইয়া টাকা পয়সা ধন দৌলত সব শেষ হইল, কিন্তু কোনো লাভ হইল না। ও তো মরল, আর আমারে জ্যান্ত মরা থুইয়া মরল।
ছোট্ট ফুটফুটে মাইয়া আমার, হপায় হাঁটা শিখছে, ওই দুই এক পা হাঁটে আর কি। ওরে যে তিন বেলা তিন মুঠ খাইতে দেব সে সামর্থ্যটুকুও ছিল না। না পাইরা মানুষের দুয়ারে দুয়ারে গেলাম, বাসা বাড়ি কাজের লাইগা, কিন্তু কোনো মহিলা আমারে কাজ দিতে রাজি না, কারণ আমি দেখতে বেশ ভালোই ছিলাম। আর ওইটাই ছিল মহিলাগো ভয়, আমি যদি কাজ করতে করতে তার পতিদেবতার মনোরঞ্জন কইরা ফেলি, সেই ভয়তে কেউ আমারে কাজেও নিল না। বাপের বাড়িতে আমার তেমন কেউ ছিল না, আর শ্বশুর বাড়ির লোকজন তো অপয়া অলক্ষী কইয়া তাড়াইয়াই দিল। তারপর হঠাৎ কইরা এক ভদ্রলোকের সাথে পরিচয় হইল। সে কইল আমার দায়িত্ব নেবে, আমার মাইয়া সহ আমার দায়িত্ব নেবে। বিয়ের প্রতিশ্রুতিও দিল। বিয়ে করুক বা না করুক, সে কিন্তু আমার দায়িত্ব ঠিকই নিছে। দায়িত্ব নিয়া খুব সযত্নে আমারে পতিতালয় বিক্রি কইরা দিয়ে গেল। পরে শুনি আমার মাইয়ারা যদি ছেলে সন্তান হইত, অরে নাকি মাইরা ফেলাইত। ও মেয়ে দেইখা অরে আমার সাথে পতিতালয় দিয়া গেছে, কারণ ও বড় হইলে আমার মতো বেশ্যা হবে। বুঝলি তো? হায় রে জীবন! জানিস, প্রথমবার কেউ যখন আমার কাছে আসতে চাইল, আমি না খুব কইরা নিষেধ করছিলাম, খুব, আরে পা পর্যন্ত ধরছিলাম, কিন্তু আমার নিষেধ শুনল কই? সেই তো আমারে নোংরা কইরাই ছাড়ল। এবার বুঝলি তো, আমি হইলাম পরিস্থিতির শিকারে বেশ্যা। জানিস, প্রথমবার যখন এইখানে আসলাম, আইসা দেখি আমার ছোটবেলার এক বান্ধবীও এখানে আছে।
ওই একই সাথে একই স্কুলে পড়তাম আর কি। মাইয়াটা না ভীষণ নরম স্বভাবের ছিল, তবে ওর ব্যাপারটা না পুরা ভিন্ন। ওর কাছে যখন জানতে চাইলাম ও কিভাবে এখানে আসলো, ও আমারে কয় ওর নিজের মা নাকি ওর এখানে রাইখা গেছে। ওগো নাকি ভীষণ অভাব, ঘরে অসুস্থ বাবা, তাই মাইয়া যাতে তিন বেলা তিন মুঠ খাইয়া বাঁচতে পারে সেই জন্য ওর মা নিজের হাতে ওর এইখানে রাইখা গেছে। বুঝলি তো, এগো কয় অভাবের বেশ্যা। ওরা অভাবে বেশ্যা হইছে। আর স্বভাবের বেশ্যা কাগো কয় জানিস? জাগো টাকা পয়সা ধন দৌলত কিচ্ছুর অভাব নাই, শুধু অভাব আছে সুন্দর একটা চরিত্রের। অগো তুই দুনিয়ার কিছু দিয়া ফিরাইতে পারবি না। তবে একটা মজার কথা কি জানিস বাবু, এই স্বভাবের বেশ্যাগুলারে না পতিতালয়ে খুব একটা দেখা যায় না, ওগো দেখা যায় তোগো ওই ভদ্র সমাজে।
কি কইতে চাস তুই?
মনে হয় যেন কিচ্ছু বোঝো না, ফিডার খাও। ওই বেশ্যাগুলা হয়তো তোর বউ, নইলে তোর বোন, আর নতুবা তোর মা।
মুখ সামলাইয়া কথা ক মালিনী। পারবি? পারবি প্রমাণ করতে? যদি প্রমাণ করতে না পারোস, আমি কিন্তু তোরে এই জায়গায় পুইতা থুইয়া যাব মালিনী।
প্রমাণ? এত কিছু চোখে দেখার পরেও তোর প্রমাণ লাগে বাবু? তোগো ওই ভদ্র সমাজে যেখানে সেখানে হপায় জন্ম নেওয়া মানুষের বাচ্চা পাওয়া যায়। কোনোটা ট্রেনের পাশে, কোনোটা আবার ড্রেনের ভিতরে, কোনোটা ময়লার স্তূপে, কোনোটা বন জঙ্গলে, কোনোটা নদীর ঘাটে, কোনোটা ময়লার ডোবার ভেতরে। কোনোটা বাইচ্চা থাকে, আবার কোনোটা মইরা যায়। ওইগুলারে না আবার শিয়াল কুত্তায়ও টানে।
এক কথায় যেগুলার কোনো জন্ম পরিচয় নাই, যেগুলার বাপ মার কোনো ঠিকানা নাই। কি বাবু, এইগুলা তো আমাকে পতিতালয়ে থাকার কথা। কই, আমরা তো কেউ এই গণ্ডির বাইরে যাইয়া তোগো ওই ভদ্র সমাজে এইগুলারে রাইখা আসি নাই। তাইলে এইগুলা কি আকাশ দিয়া পড়ল বাবু? বল বল, কোনো উত্তর আছে তোর? এই যে দেখ, এই যে আমি। আরে বেশ্যা বটে, কিন্তু কেউ যদি ভালোবাইসা একটু মোটা ভাত, একটু মোটা কাপড় দেয়, তাইলে ওই পাপের পথে আর কোনোদিন ফেরবো না বাবু। বিশ্বাস কর, ওই পাপের পথে আর কোনো দিন ফেরবো না। দিবি, দিবি বাবু একটুখানি ভালোবাসা আর একটুখানি সম্মান দিবি?
তোর এই অভিনয় বন্ধ কর।
নিশি ফুরালে কেহ চায় না আমায়, জানি গো আর। নিশি ফুরালে কেহ চায় না আমায়, জানি গো আর। আমি যে জলসা ঘরে বেলো আরে ঝাড়, আমি যে জলসা ঘরে। আচ্ছা বাবু, তোগো ওই ভদ্র সমাজে দুর্গাপূজা হয় তো? জানিস তো, বেশ্যার দুয়ারের মাটি ছাড়া কিন্তু মায়ের প্রতিমা তৈরি হয় না, জানিস? এই তো সবেমাত্র মায়ের বিসর্জন হইল। যখন উবুড় হইয়া মায়ের পায়ে প্রণাম করছিস, তখন সেই সাথে আরো কি প্রণাম করছিস বাবু, বুঝিস?
একটুখানি ভাইব্বা দেখিস। মারে বিসর্জন দিছিস ভালো কথা, কিন্তু মায়ের দেওয়া শিক্ষাটারে বিসর্জন দিস না। যেইখানে মা নিজে আমাগো এত সম্মান করে, সেইখানে তোরা আমাগো এত অসম্মান কেমনে করিস বাবু? বুক কাঁপে না? একটুও কি বুক কাঁপে না? তোরা না আমাগো বড্ড বেশি অপমান করিস, সেই জন্য মা দুর্গা ছলে বলে কলে কৌশলে তোগো দিয়া আমাগো সম্মানিত করে। আমাগো মতো বেশ্যার লাইগা কেউ থাকুক বা নাই থাকুক, মা দুর্গা আছে, মা আছে বাবু।